আজকে আমরা আলোচনা করব বীর শহীদ চন্দ্রশেখর আজাদের জীবনী সম্পর্কে। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন বিখ্যাত বিপ্লবী এবং মুক্তিযোদ্ধা ছিলেন চন্দ্রশেখর আজাদ। চন্দ্রশেখর আজাদের আসল নাম চন্দ্রশেখর তেওয়ারি এবং মাতার নাম হল জাহাঙ্গীরি দেবী। চন্দ্রশেখর তেওয়ারি জন্মগ্রহণ করেন উনিশশো ছয় সালে তেইশে জুলাই উত্তরপ্রদেশের আলিরাজ জেলার হাউয়া গ্রামে। চন্দ্রশেখর ছোটবেলা থেকে বিলকালদের সাথে তীরন্দাজি করতে ভালোবাসতেন। তার ফলে ছোটবেলা থেকে তিনি একজন ভালো তীরন্দাজ ছিলেন। এরপরে তিনি বিপ্লবী দলের সাথে জড়িয়ে পড়েন। তিনি হিন্দুস্তান প্রজাতন্ত্র সংঘ এই দলে থাকার সময় চন্দ্রশেখরের পাশে গিয়েছিলেন অমরনাথ গুপ্ত ও রমেশচন্দ্র চ্যাটার্জির মতো বিপ্লবীদের। এই মুক্তিযোদ্ধা উনিশশো উনিশ সালে ঘটে যাওয়া জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন এবং মাত্র পনেরো বছর বয়সে মহাত্মা গান্ধীর দ্বারা অনুপ্রাণিত হয়ে উনিশশো বিশ সালে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। এই সময় তিনি পড়াশোনাও সমানভাবে চালিয়ে গিয়েছিলেন। উনিশশো একুশ সালে তিনি হায়ার স্টাডির জন্য এবং সংস্কৃত ভাষায় জ্ঞান অর্জনের জন্য তাকে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যে অসহযোগ আন্দোলনে জড়িয়ে থাকার জন্য চন্দ্রশেখরকে খুব তাড়াতাড়ি গ্রেফতার করে ম্যাজিস্ট্রেটের সামনে আনা হয়। ম্যাজিস্ট্রেট চন্দ্রশেখরকে তার সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি নিজেকে আজাদ হিসাবে পরিচয় দেন। এই আজাদ শব্দের অর্থ হল মুক্ত। সেই দিন থেকে তিনি চন্দ্রশেখর আজাদ নামে পরিচিতি লাভ করেন। এই তরুণ বিপ্লবী মনমোহন গুপ্তের সঙ্গে পরিচয় করেছিলেন। তিনি তাকে রামপ্রসাদ বিসমিলের সাথে পরিচয় করিয়ে দেন। তিনি হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের বিপ্লবী সংগঠন তৈরি করেছিলেন। এরপর চন্দ্রশেখর হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের জন্য তহবিল সংগ্রহ করতে শুরু করেন এবং সংগঠনের সক্রিয় সদস্যপদ লাভ করেন। এই সংগঠনের বেশিরভাগ তহবিল সংগ্রহ করা হতো সরকারি সম্পদ ডাকাতির মাধ্যমে। কংগ্রেসের সদস্য হওয়া সত্ত্বেও মতিলাল নেহেরু চন্দ্রশেখরকে সমর্থন করতেন ও অনেক অর্থ প্রদান করতেন। উনিশশো পঁচিশ সালে কাকরি টেন্ডনকরের একটি অংশ ছিলেন চন্দ্রশেখর আজাদ। এই লুণ্ঠনের পরিকল্পনা প্রধানত আস্তাবুল্লাহ খান, রাজেন্দ্র লেহেরি ও রামপ্রসাদ বিসমিল করেছিলেন। এই লুণ্ঠনের পরে ব্রিটিশ সরকার অধিকারীরা রোশন সিং, আসফাতুল্লাহ খান, রাজেন্দ্র লেহেরি প্রভৃতি মুক্তিযোদ্ধাদের গ্রেফতার করেছিলেন এবং এবং তাদের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলেন। তবে চন্দ্রশেখর আজাদ সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হন এবং তিনি পালিয়ে গিয়ে ভগৎ সিং অন্যান্য বিপ্লবীদের সঙ্গে হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন পুনর্গঠন করেন। উনিশশো সাতাইশ সালে চন্দ্রশেখর আজাদ লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য তিনি একজন ব্রিটিশ অফিসার জেপি সান্ডার্সকে গুলি করে হত্যা করেছিলেন। চন্দ্রশেখর তার গোষ্ঠীর সদস্যদের যুদ্ধের দক্ষতা প্রশিক্ষণের জন্য ঝাঁসি থেকে পনেরো কিলোমিটার দূরে একটি স্থান বেছে নিয়েছিলেন।
এই সময় তিনি পণ্ডিত হরিশঙ্কর চ্যাটার্জি ছদ্ম নাম গ্রহণ করেছিলেন। এই সময় তিনি গোষ্ঠীর সদস্যদের গোপনে প্রশিক্ষণ দিতেন এবং তিনি এখানে জনপ্রিয়তাও অর্জন করেছিলেন। চন্দ্রশেখর আজাদ বিপ্লবী ভগৎ সিংয়ের আদর্শিক গুরু হিসাবে পরিচিত ছিলেন। উনিশশো আঠাশ সালের আটই সেপ্টেম্বর চন্দ্রশেখর আজাদ উত্তর ভারতের সব বিপ্লবী নিয়ে তিনি দিল্লির ফিরশাফুল্লাহ ঘাটে একটি গোপন সভার আয়োজন করেন। এই সভায় ভগৎ সিংকে দলের প্রমুখ বানানো হয়। এই দলের উদ্দেশ্য ছিল হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনে যুক্ত হওয়া এবং পরে এই দলের নূতন নাম দেওয়া হয় Hindustan Socialist Republic Association. Azad নিয়েছিলেন এই দলের সেনাপতির দায়িত্ব। এই দলের লক্ষ্য ছিল শেষ অবধি ততক্ষণ লড়ে যাওয়া যতক্ষণ মৃত্যু না হয় এবং যতক্ষণ স্বাধীনতা না আসে। উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল চন্দ্রশেখরের নেতৃত্বে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত অ্যাসেম্বলিতে বোমা নিক্ষেপ করেন। এতে কেউ আহত হয়নি। এই বোমা হামলার প্রধান উদ্দেশ্য ছিল কাউকে হত্যা করা নয়, ব্রিটিশদের তাদের কালো আইনের বিরুদ্ধে জাগানো। এরপর তারা কেউ পালিয়ে যাওয়ার চেষ্টাও করেনি এবং নিজেরা ব্রিটিশ পুলিশদের হাতে ধরা দিয়ে দেয়। তারপর এই মামলার বিচারে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের ফাঁসি না হয়ে আজীবন কারাবাসের জন্য অনেক চেষ্টা চালিয়েছিলেন চন্দ্রশেখর। দুর্গাবতীকেও পাঠিয়েছিলেন মহাত্মা গান্ধীর কাছে, কিন্তু গান্ধীজি এরপরও কোনো সাড়া দেননি। চন্দ্রশেখর তখন লখনৌতে নেহেরুর সাথে দেখা করেন। চন্দ্রশেখর তাদের দলের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্রিটিশ রাজত্বকালে তিনি কখনো ব্রিটিশ পুলিশ কর্তাদের হাতে জীবিত ধরা পড়বেন না। চন্দ্রশেখর আজাদ উনিশশো একত্রিশ সালের সাতাইশে ফেব্রুয়ারি এলাহাবাদ আলফ্রেড পার্কে মাত্র চব্বিশ বছর বয়সে তিনি দেশের হয়ে নিজের জীবন উৎসর্গ করেন। একজন অজ্ঞাত পরিদর্শক তাকে বলেছিলেন পুলিশ তাকে পার্কে ঘিরে ফেলেছেন। তিনি নিজেকে এবং সুখদেবকে রক্ষা করার জন্য আহত হন এবং তিনি পুলিশ সদস্যদের হত্যা করেন। তিনি সুখদেব রাজগীরকে পালিয়ে যেতে সাহায্য করেন এবং তার কট পিস্তলে শেষ গুলি দিয়ে তিনি নিজেকে গুলি করে হত্যা করেন এবং তিনি তার প্রতিজ্ঞা পূরণ করেন। চন্দ্রশেখর আজাদের কট পিস্তলটি এলাহাবাদ জাদুঘরে প্রদর্শনে আছে, যে পার্কে তিনি মারা গিয়েছিলেন। পরবর্তীকালে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য সেই পার্কের নামকরণ হয় চন্দ্রশেখর আজাদ পার্ক। চন্দ্রশেখরের নামে অনেকগুলি রাস্তা এবং পাবলিক প্লেস রয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।